স্বাগতম বন্ধুরা, আজ আমরা এমন এক নারী সম্পর্কে জানব যিনি ইতিহাসের পাতায় নিজের নাম অমর করে রেখেছেন। এক মহিলা যার নামের সঙ্গে যুক্ত আছে গৌরব, সংগ্রাম এবং এক সম্পূর্ণ যুগের পরিচয়। মহারাণী ভিক্টোরিয়া। হ্যাঁ, ব্রিটিশ সাম্রাজ্যের সেই শক্তিশালী রানী যার শাসনকালে পৃথিবীর মানচিত্র পাল্টে গিয়েছিল। তাহলে চলুন মহারানী ভিক্টোরিয়ার জীবন, রাজত্বের সাফল্য এবং সংগ্রামের কাহিনী সম্পর্কে জানি। ভিক্টোরিয়া জন্ম 1819 সালে লন্ডনের কেনসিংটন প্যালেসে। তার শৈশব যেন এক রূপকথার গল্প। মা ডাচেস অফ কেন্ট ছিলেন বেশ রক্ষণশীল। ছোটবেলা থেকেই কঠোর শাসনে বেড়ে উঠেছিলেন ভিক্টোরিয়া। পরিবারের নানা বিধিনিষেধের মধ্যে থেকেও তার স্বপ্ন ছিল বিশাল। কিন্তু কী কারণে মাত্র 18 বছর বয়সে রানী হলেন তিনি? শোনো, তার চাচাতো ভাই এবং চাচার মৃত্যুর কারণে উত্তরাধিকার সূত্রে ব্রিটিশ সিংহাসনের যোগ্য ব্যক্তি হয়ে উঠলেন ভিক্টোরিয়া। এবং এখান থেকেই শুরু হয় এক মহারানীর কাহিনী। এবার ভাবো, কিভাবে এত অল্প বয়সে ভিক্টোরিয়া সাম্রাজ্যের দায়িত্ব নিলেন? আসলেই একজন কিশোরী যে এত বড় সাম্রাজ্যের দায়িত্ব নিচ্ছে, তার মনে কি চলছিল জানলে চমকে যাবেন। 1837 সালে মহারানী ভিক্টোরিয়ার সিংহাসনে আরোহণ। আর এরপরেই শুরু হল ব্রিটিশ সাম্রাজ্যের এক নতুন যুগ, যাকে বলা হয় ভিক্টোরিয়ান যুগ। এই সময়ে ব্রিটেন শুধু ইউরোপের একটি শক্তিশালী রাষ্ট্রই ছিল না, বরং এটি পরিণত হয়েছিল সাম্রাজ্যের উপর সূর্য কখনো অস্ত যায় না সেই বিশাল ভূখণ্ডে। কিন্তু কিভাবে ব্রিটেন এত শক্তিশালী হল? শুধুই কি সামরিক ক্ষমতা, নাকি এর পেছনে ছিল কূটনৈতিক চাল, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতি? শুনলে অবাক হবেন, ভিক্টোরিয়ার শাসনামলে শুরু হয়েছিল শিল্প বিপ্লব, যেখানে একদিকে ছিল রেলপথের সম্প্রসারণ, অন্যদিকে দ্রুতগামী জাহাজের আবিষ্কার ইংল্যান্ডের প্রায় প্রতিটি পরিবারে পৌঁছে গিয়েছিল নতুন প্রযুক্তি। কিন্তু শুধু প্রযুক্তি কি এই সাম্রাজ্যকে টিকিয়ে রেখেছিল, নাকি ছিল এর পেছনে ভিক্টোরিয়ার সেই কৌশলী দৃষ্টিভঙ্গি, যা কেবলই সামরিক এবং বাণিজ্যিক শক্তির দৌলতে নয়, বরং সাধারণ মানুষের সঙ্গে একটি গভীর সংযোগ তৈরি করেছিল? মহারানী ভিক্টোরিয়ার শাসনকাল কেবলই সাফল্যের গল্প নয়, এর মধ্যে রয়েছে কয়েকটি অন্ধকার অধ্যায়, যা শুনলে হয়তো আপনিও থমকে যাবেন। ব্রিটিশ সাম্রাজ্যের প্রভাব বিস্তারের সময়ে ভারতবর্ষ হয়ে ওঠে তাদের সবচেয়ে মূল্যবান উপনিবেশ। 1857 সালের সিপাহী বিদ্রোহের কথা মনে আছে? এই বিদ্রোহের পেছনে ছিল স্থানীয় সৈন্যদের ক্ষোভ এবং সাধারণ মানুষের অসন্তোষ। তবে বিদ্রোহ দমন করলেও ব্রিটেন হারিয়ে ফেলে ভারতের জনগণের প্রতি বিশ্বাস। মহারাণী ভিক্টোরিয়া নিজেই ভারতবর্ষের নতুন শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন এবং ভারতের সম্রাজ্ঞী উপাধি গ্রহণ করেন। এখন আসা যাক মহারানী ভিক্টোরিয়ার ব্যক্তিগত জীবনের এক স্পর্শকাতর অংশে। মহারানী ভিক্টোরিয়া এবং প্রিন্স অ্যালবার্টের প্রেম কাহিনী, যা শুধু রাজনৈতিক নয়, বরং এক মানবিক সম্পর্কের প্রতিচ্ছবি। অ্যালবার্ট ছিলেন তার জীবনের সবথেকে কাছের বন্ধু, পরামর্শদাতা এবং প্রেমিক। তাদের বিয়ের পর ব্রিটিশ রাজপরিবারে আসে স্থিতিশীলতা। অ্যালবার্টকে নিয়ে ভিক্টোরিয়ার জীবন যেন পূর্ণতা পায়। কিন্তু 1861 সালে অ্যালবার্টের মৃত্যু ভিক্টোরিয়াকে বিধ্বস্ত করে দেয়। তিনি দীর্ঘদিন শোক পালন করেন এবং ব্রিটিশ রাজকীয় পোশাকেও পরিবর্তন আনেন। ভাবতে পারো, একজন রানী, যিনি এত বড় সাম্রাজ্য পরিচালনা করছেন, তিনি একজন স্ত্রী হিসেবে কতটা দুর্বল হয়ে পড়েছিলেন? 1901 সালে ভিক্টোরিয়ার মৃত্যুর পর তার 63 বছরের দীর্ঘ শাসনকালের সমাপ্তি ঘটে। তবে তার মৃত্যুর সঙ্গে সঙ্গে একটি যুগেরও অবসান ঘটে। তাহলে প্রশ্ন হল, ভিক্টোরিয়ার শাসনকাল কি সত্যিই শুধু সাফল্যের গল্প, নাকি এর মধ্যে লুকিয়ে ছিল অনেক অজানা অধ্যায়? বন্ধুরা, মহারানী ভিক্টোরিয়ার জীবনের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় জীবন কখনো সহজ নয়। তিনি তার জীবনে যেমন দেখেছেন সাফল্য, তেমনই দেখেছেন সংগ্রামও। কিন্তু তার সবচেয়ে বড় কৃতিত্ব ছিল, তিনি সাধারণ মানুষের মনে সেই রানী হয়ে উঠেছিলেন, যিনি কেবলই ব্রিটিশ সাম্রাজ্যের নেতা নন, বরং তাদের বন্ধু, তাদের সহানুভূতিশীল এক নেত্রী। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।